লাল গররা ভাইয়া, একেবারে বোট ঠোঁট দেখছেন,
গররা, লাল গররা, একেবারে বুট ঠোঁটের লাল গররা, সাপ চোখের লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি।
সাপ চোখ ভাইয়া, লাহোরি ইউরোপ ভাই।
কি কবুতর জানো এটা ভাই?
এটা হচ্ছে শেকড় কবুতর, একেবারে ফ্রেশ।
শেখর কবুতর, ব্ল্যাক টপ, একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল গিয়ারের ম্যাকপাই, ইয়েলো ম্যাকটটা, জিএনএস কোবরা একটা পেয়ার।
এই যে ম্যাকপাই কবুতরগুলো, হ্যাঁ ম্যাকপাই কবুতরগুলো, এটা নটটা একেবারে পিছনের দিকে কিন্তু যাবে, ওই যে দেখছেন নট পিছনের দিকে।
দেখেন দেখেন গলার হাইট টাইট দেখেন, খালি পিছনের দিকে গলাটা টানবে।
হ্যাঁ এটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি যাচ্ছে,
ব্লুবার জার্মান শিল, ব্লুবার জার্মান শিল দর্শক একেবারে সম্পূর্ণ ফ্রি, এটার কোনো দাম নাই, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই দর্শক।
একেবারে ফ্রি, বিন্দু পরিমাণ মিসমার্কিং নেই।
অ্যান্ডালুজিয়ান মুখী একটা পেয়ার, মাশাআল্লাহ। কি কতদিন লাগবে?
রিসেন্ট আবার ডিম বাচ্চা করবে রিসেন্ট ইনশাল্লাহ।
হোয়াইট কালারের বোল্ডার শোকিং, ডিম বাচ্চা করা তো নিজেরটা নিজে করবে।
বোল্ডার শৌখিন রাইট, একেবারে রানিং, রানিং একদম।
অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
চোদ্দ হাজার পনেরো হাজার টাকা হইলে এইসব শৌখিন পাইবো না ভাই, কারণ এইসব শৌখিন আগে যখন বেচছি পনেরো বিশ হাজার পঁচিশ হাজার।
হুম ফিরোজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শখের কবুতর, ভালোবাসার কবুতর কেমন আছে বলেন?
হ্যাঁ সব ভালো আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি কবুতর?
এটা হচ্ছে আপনার টাইগার, হ্যাঁ খাসি বললাম বলে না টাইগার করে দিয়েছেন আর কি, একেবারে।
সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা, ডার্ক স্টোকেট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট, নর নামাদি।
হ্যাঁ বুদাপেস্ট রাইট, নর কবুতর ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন? কি কি কালেকশন দিবেন আজকে আমাদের?
এই যে ভাই অনেক কালেকশন আছে ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইসে থাকবে ইনশাআল্লাহ।
দাম কেমন থাকবে আজকে? মোবাইল নাম্বার, লোকেশন।
হ্যাঁ ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
একটা ঝাঁপ দিব মাশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ চলেন ভাইয়া।
লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি, একেবারে জাম্বো সাইজের ইউরোপিয়ান টয় লাহোরি একটা পেয়ার।
লাহোরি, ইউরোপিয়ান টয় লাহোরি ভাইয়া,
এটা ব্ল্যাক
এটা ব্ল্যাক, ওইটা হচ্ছে গ্রে বারলেস।
গ্রেভারলেস, গ্রেভার।
হ্যাঁ যার যেভাবে খুশি সেভাবে নিতে পারবো, সিঙ্গেল মাদি চাইলেও নিতে পারবো, আর সিঙ্গেল not চাইলেও নিতে পারবো। নটটার দাম থাকবে এক হাজার টাকা, মাদিটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
তবে এটা এখানে নরমাদি কোনটা আছে?
এবং এই যে গ্রে বারলেস যেটা, সেটা হচ্ছে ফিমেল, আর হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে মেল, ঠিক আছে।
মাদি, নর।
এটা আমি এইখানে দাঁড়ায় না, আমি এটা একটু ইয়াতে নিয়ে যাই, হ্যাঁ ভিডিওর কাছে নিয়ে যাই।
ভিডিও খাঁচা নিয়ে যাবেন। এই যে দর্শক, ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এটা হচ্ছে নটটা, আপনি চাইলে আলাদা করেও নিতে পারবেন, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, একেবারে হ্যাঁ সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
নটটা নিলে এক হাজার, মাদিটা নিলে
এক হাজার, মাদিটা নিলে মাত্র পনেরোশো টাকা, একসাথে নিলে আজকে আঠারোশো টাকা ভাইয়া, মাত্র আঠারোশো টাকা।
মাত্র একসাথে নিলে আঠারোশো।
দেখেন একেবারে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর ভাইয়া।
গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি, মাদিটাই কিন্তু গ্রেভারলেস ইউরোপিয়ান টয় লাহোরি দর্শক।
হ্যাঁ টয়লাউরি, আর এইটা কিন্তু প্রাইস ভাই সর্বনিম্ন প্রাইস ভাই পঁচিশশো তিন হাজার টাকা বা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে এমন একটা ফিমেল, বুঝছেন।
আর জোড়া বিক্রি করল আঠারোশো টাকা।
আজকে জোড়া দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা ভাইজান।
কি সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। ভাইয়া নাকিন গিন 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 করতেছে।
ভাইয়া মাইকেল জ্যাকসন, এই মাশাআল্লাহ অনেক সুন্দর
হ্যাঁ মাশাল্লাহ। কি কবুতর জানো এটা ভাই?
ভাই। এটা হচ্ছে শেকড় কবুতর,
শেখর কবুতর, ব্ল্যাক শেখর।
ব্ল্যাক শেকড়, আপনার নিউ এর একটা পেয়ার অনেক সুন্দর, ঠিক আছে, একেবারে জেড ব্ল্যাক।
একদম জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক দর্শক, ওদের স্প্রিংটা দেখছেন গলার, খালি এরকম বাইরেইতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
গলার হাইট কি লম্বা মাশাল্লাহ, আর গলার বাড়িটা দেখেন একেবারে ফুল হাইড্রোলিক। কত চাচ্ছেন এই ব্ল্যাক শেড?
মাত্র পঁচিশশো ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো, দুই হাজার টাকা।
জানা আজকে দুই হাজার। আলাইন ভাই পনেরোশো টাকা জান আজকে।
কি কবুতর এটা?
এটা ভাইয়া হচ্ছে শেখর কবুতর
ওই মিয়া গোল্লা কবুতর তো কয়দিন আগে পঁয়ত্রিশশো বেচলেন,
ভাই, হোক না আজকে দিয়ে দিয়ে ভাই বেড়াদার নিয়ে পালো, মাত্র পনেরোশো টাকা, অনেক সস্তা কবুতর আজকে,
মাত্র পনেরোশো। পানির চাইতে কম দামে আজকে ফিরোজ ভাই লাগাই দিল দর্শক, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর একদম জেড ব্ল্যাক এক জোড়া ব্ল্যাক শেখর কবুতর দর্শক, দাম মাত্র।
কবুতর পনেরোশো টাকা।
প্রিয় বড় ভাই, টক একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল গিয়ারের ম্যাকপাই, ইয়েলো ম্যাকপাই,
টকটকা লাল গিয়ার দেখেন ভাই, একেবারে ফ্রেশ। এই যে ম্যাকপাই কবুতরগুলো, হ্যাঁ ম্যাকপাই কবুতরগুলো ইয়েলো ম্যাকপাই, একেবারে টকটকা লাল গিয়ার দেখেন কতটা সুন্দর এবং সর্বোচ্চ কোয়ালিটির ম্যাকপাই, একেবারে ফ্রেশ ভাইয়া, কোনো ঠোঁটে বা কোনো প্রকারের কোনো প্রকারের মিসমার্কিং নেই এগুলো, একেবারে কোনো প্রকারের মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ,
একদম টকটকা লাল গিয়ারের একেবারে ফুল ফ্রেশ। হুম, ঠোঁটেও কোনো কালো নাই, পায়ের নখও কোনো কালো নাই, একেবারে কাঁচা হলুদের মতো একটা কালার দর্শক দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর এক জোড়া ইয়েলো ম্যাকপাই কবুতর। সাইজ দেখেন, গলার হাইট দেখেন, একদম লাল গিয়ারের আছে।
একেবারে টকটকা লাল গিয়ার।
লাল গিয়ার থাকলে তো মনে হয় ড্যানিশ ম্যাকপাই বলে মানে।
ড্যানিশ ম্যাকপাই বলে, বাট এগুলারও এই যে আপনার এই যে দেখেন কবুতর, ঠিক আছে,
হুম, এগুলো আজকে হয়ে গেল শুধু ম্যাকপাই, যেহেতু দাম আজকে কম যাবে।
শুধু ম্যাকপাই একবারে কম দাম, মাত্র সতেরোশো টাকা।
আরে কত চান আজকে দামে আসেন, আবার প্যাচ লাগাই দিলেন ষোলোশো, তাও তো প্যাচ প্যাচ লাগে।
যান ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পনেরোশো টাকা যান, পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকায় দর্শক ইয়েলো ম্যাকপাই একটা পেয়ার, এত সুন্দর একটা পেয়ার, একদম ইন ব্রিডিং পেয়ার তো না, ইন ব্রিডিং পেয়ার দর্শক, মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর একটা জোড়া আজকে।
হ্যাঁ ইনব্রিডিং এই কিন্তু ভয় পাইতেছে ভাই, বুঝছেন, এরকম করতেছে।
এজন্য এরকম করতেছে।
হ্যাঁ আমি তাদের নিজের কাছে নিয়ে ছাড়ি, দেখেন কি অবস্থা,
এই যে দেখেন, দেখেন এই যে দর্শক দেখেন, সামনাসামনি দেখবেন, নিজেদের খাঁচায় দেখবেন, এই যে সুন্দরভাবে দাঁড়াইছে। ক্যামেরা দেখাতে, লাইট দেখাতে আরো বেশি ঘাবড়া যাচ্ছে, কিন্তু জিনিসগুলা দেখেন একদম টকটকা লাল গিয়ারের।
ঘাবড়ে যাচ্ছে, রাইট, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ ভাইয়া।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে পোটার কবুতর, মিনিমাম পোটার, ঠিক আছে।
পটার কবুতর, পমানিয়ান পটার, এগুলো কি new adult?
এই হ্যাঁ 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 New adult দেখেন না, এখন কিন্তু এই যে ডাকটাছে নর, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, অনেক সুন্দর।
New adult Pomeranian একটা পটার। এটা মাদিটা, এটা নটটা, হোয়াইট কালারের পমানিয়ান পটার দর্শক, নিউ অ্যাডাল্ট একটা কবুতর।
হ্যাঁ এটা নরটা,
যখন ডাকবে তখনই কিন্তু বলটা ফুলবে, আর এখন তো অ্যাডাল্ট হচ্ছে, বল ফুলার সময় এখন।
বলটা ফুলবে। হ্যাঁ
কত চাচ্ছেন এই হোয়াইট কালারের পমানিয়ান পটার?
ভাই, ভাই পঁচিশশো টাকা ভাই,
একদম বলে দেন না, একটু সহজ করে নরম করে বলে দেন।
এই একদমই তো বলছি ভাই, যান দুই হাজার, যান দুই হাজার, যান পনেরোশো আজকে, যান আজকে পনেরোশো ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার। এটাও পনেরোশো। আজকে কি ভাবি কি শিখাই দিছে যে পনেরোশোর উপরে দাম দেওয়া যাবে না?
না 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 ভাই, আজকে মানে আমি চাচ্ছি আজকে একেবারে একটা রিজনেবল প্রাইস দিয়ে মানে ভাই ব্রাদারের কিছু কবুতর দিতাম, ঠিক আছে।
হুম,
মাঝে মাঝে তো হ্যাঁ মাঝে মাঝে তো আমি এরকম অফার দিয়ে থাকি আপনার চ্যানেলে, সো আজকেও দিলাম আর কি, মাত্র পনেরোশো টাকা।
যাক বিক্রি হোক বাইরে পালুক। হুম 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 মাত্র পনেরোশো টাকায় হোয়াইট কালারের পমানিয়ান পটার।
রাইট ভাই, অ্যালমন্ড, ঠিক আছে, হ্যাঁ নর কিনলে মাদি ফ্রি, মাদি ফ্রি।
ফিরোজ ভাই অ্যালমন্ড, অ্যালমন্ড দর্শক দেখেন, বুখারা, এল নর কিনলে মাদি ফ্রি।
হোয়াইট টপ কিন্তু,
দর্শক এটা হোয়াইট টপ, দর্শক দেখেন white top, red white top বুখারা, এটা হচ্ছে মাদি ইন্ডিগো, এটা হচ্ছে ইন্ডিগো দর্শক, আর এটা হচ্ছে অ্যালমন্ড।
red white top. হ্যাঁ এটা ইন্ডিগো। হ্যাঁ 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 অ্যালমন্ড, ঠিক আছে।
বাচ্চা কেমন আসবে?
এই দেখ কি উড়াল মারে, ঠিক আছে ভাই।
বাচ্চা কেমন আসবে এগুলা থেকে?
হোয়াইট টপও আসে, অ্যালমন্ডও আসে, ঠিক আছে।
হুম
তো আপনার মাত্র পনেরোশো টাকা বুখারাও, হোয়াইট টপটার দামই আছে পাঁচ হাজার টাকা।
বুখারা, বুখারা, হুম
যাই হোক সর্বমোট মিলে মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
বুখারা একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ আপনি নর কিনলে মাদি ফ্রি, একবারে ফ্রি ভাই,
আপনি তো বুখারা মার্কেট কাইট করে দিবেন তো। নর কিনলে মাদি ফ্রি, যেমনে মন চায় এমনি নেবেন মাত্র।
মাত্র পনেরোশো টাকা ভাই।
ফিরোজ ভাই এটা কি ভাই?
গড়া, লাল গড়া ভাইয়া, একেবারে বোধ দেখছেন,
গররা, লাল গররা, একেবারে বুট ঠোঁটের লাল গররা, সাপ চোখের, দুইটাই সাপ চোখ, চুইঠাল লাল গররা।
সাপ চোখ, দুইটাই সাপ চোখ। হ্যাঁ এটা ভাইয়া নর ছাড়ছি, আর এই যে এটা হচ্ছে মাদি, আমি একটু দেখাইতেছি,
নর না মাদি এটা? এই হচ্ছে মাদি দর্শক, একদম রানিং জোড়া, একেবারে রানিং একটা পেয়ার, টকটকা লাল কালারের লাল গররা একটা পেয়ার, চুইঠাল সাপ চোখের জোড়া, সাপ চোখের জোড়া।
একেবারে রানিং জোড়া ভাইয়া। হ্যাঁ সাপ চোখের জোড়া।
ডিম বাচ্চা করছে এই জোড়াটা, ডিম বাচ্চা করা লাল গররা একটা পেয়ার দর্শক, চুইঠাল সাপ চোখের।
হ্যাঁ ভাইয়া ডিম বাচ্চা করা ভাইয়া। হ্যাঁ
ডিম বাচ্চা কতদিন লাগবে করতে?
ভাই হয়তো সপ্তাহ বা দশ দিন এরকম লাগবে।
সপ্তাহ বা দশ দিন লাগবে। কত চাচ্ছেন এই লাল গররা জোড়াটা?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো শিওর।
কয় টাকা? কয় টাকা? আপনি শিওর তো? তার না দাম কমবে আরো?
না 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 আটকে গেছে, যান চার হাজার, চার হাজার, মাত্র চার হাজার।
এটা কমবে না। ফিরোজ ভাই আটকে গেছেন, ভয় পাইছেন? চার হাজার, মাত্র চার হাজার টাকায় লাল গররা চুইঠাল, তাও সাপ চোখের জোড়া।
সাপ চোখের, হ্যাঁ দুইটাই চুইঠাল, দুইটাই সাপ চোখ।
আর দুইটাই চুইঠাল, দুইটাই সাপ চোখ, দুইটাই লাল গররা।
হ্যাঁ হ্যাঁ লাল গররা, হ্যাঁ মাত্র চার হাজার টাকা
মাশাল্লাহ, মাত্র চার হাজার টাকায় দর্শক সাপ চোখের লাল গররা পেয়ে যাচ্ছেন আজকে। এর চেয়ে কমে কই সম্ভব? কোথায় দিবে, কে দিবে? বড় ভাই এটা কি ভাই?
ভাই। ভাই এটা হচ্ছে old German owl।
Old German owl, নর,
হ্যাঁ এটা হচ্ছে নর, এই যে হাত হচ্ছে মাদি, একেবারে full fresh marking।
Full fresh marking, একদম চড়ুই পাখির মতো একটা কবুতর।
হ্যাঁ ফুল ফ্রেশ মার্কিং, একেবারে চড়ুই পাখির মতো রাখছি।
দেখেন মাশাল্লাহ, ওল্ড জার্মান আউল ইয়েলো কালারের, ইয়েলো কালারের ওল্ড জার্মান আউল একটা পেয়ার।
হ্যাঁ
এগুলা কেমন ভাই?
ভাই এগুলো তো জানেন চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, আমি ওই নর্মালি পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি না।
আপনি তো ভয় দেখাইতেছেন ফিরোজ ভাই।
আজকে ইনশাল্লাহ আপনার চ্যানেলের মাধ্যমে মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিব।
মাত্র পঁচিশশো টাকায়, একদম পঁচিশশো টাকায়, এই দুই হাজার টাকা ওল্ড জার্মান আউল, একদম কাঁচা হলুদের মতো একটা পেয়ার দর্শক।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা দিয়ে, হ্যাঁ একদম। যান দুই হাজার, যান দুই হাজার টাকা। এগুলো আপনি অ্যাকচুয়ালি গুগলে সার্চ দেন বা অনলাইনে দেখেন কত টাকা বিক্রি হয়, ঠিক আছে, তারপর আপনি কিনেন, সমস্যা নাই।
তারপরে নেন, তারপরে আগে কেনার দরকার নেই।
এগুলো নর্মালি আমাদের কিনতে হয় পঁচিশশো টাকা, আমি মাত্র দুই হাজার টাকায় দিয়ে দিচ্ছি
আর আজকে আপনি দিলেন মাত্র দুই হাজার টাকা old German owl running pair.
Running pair একেবারে ভাইয়া।
ভাইয়া কোবরা, জিএনএস কোবরা দর্শক, এটা কিন্তু মাদিটা, এটা নটটা।
কোবরা, জেনেস কোবরা ভাইয়া, জেনেস কোবরা ভাইয়া। হ্যাঁ এটা ফিমেল, এটা নটটা, একেবারে পিছনের দিকে কিন্তু যাবে, ওই যে দেখছেন নর পিছনের দিকে।
জিএনএস কোবরা একটা পেয়ার দেখেন, দেখেন গলার হাইট টাইট দেখেন, খালি পিছনের দিকে গলাটা টানবে খালি।
হ্যাঁ হ্যাঁ জিএনএস কোবরা ব্ল্যাক কালারের পেয়ার।
জিএনএস কোবরা ব্ল্যাক কালারের একটা পেয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
এগুলা কি নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই?
হ্যাঁ হ্যাঁ নিজে ডিম বাচ্চা নিজে করে।
কোনো পোস্টার লাগে?
না না না, ফোস্টারিং এর কোনো দরকার নেই, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া জিএনএস কোবরা,
কোনো পোস্টার লাগে না দর্শক। ঝোলগুলা দেখছেন, এই যে এটা কিন্তু মাদিটা দেখেন মাশাল্লাহ। আমি আবার মাদিটা ধরে ছাড়ি, দেখেন হাটে কেমনে। জিএনএস কোবরা একটা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার।
একেবারে ব্রিডিং পেয়ার।
কত চাচ্ছেন এই জিএনএস কোবরা?
এটা এটা সাড়ে চার হাজার টাকা ভাইয়া, স্প্যানিশ পটার সাড়ে চার হাজার, যান চার হাজার টাকা, চার হাজার টাকা যান,
স্প্যানিশ পটার, একদম বলেন না, একদম বলেন না, চার হাজার টাকা। জিএনএস স্প্যানিশ পটার দর্শক, পুরা জিএনএস কোবরা একদম চার হাজার টাকা, কোনো দামাদামির সুযোগ নাই।
চার হাজার টাকা। হ্যাঁ, দামাদামির কোনো সুযোগ নেই ভাইয়া।
ভাইয়া এটা কি ভাইয়া?
Doll, look like a doll bro, দেখছেন, লুক লাইক এ ডল।
Look like a doll দর্শক দেখেন, জার্মান শিল্ড, জার্মান শিল্ড, এটা নর না মাদি?
হ্যাঁ, জার্মান শিল্প, এটা নর, ঠিক আছে, আর এই যেটা হচ্ছে মাদি
এই হচ্ছে তার মাদি দর্শক, জার্মান শিল্ড একটা পেয়ার, কি সুন্দর একটা জার্মান শিল্ড পেয়ার দর্শক।
পেয়ার,
এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি রাইট।
এগুলা ডিম বাচ্চা ঠিকঠাক তো?
এগুলো ডিম বাচ্চা রানিং করবে, কোনো কোনো মিসিং নেই ভাইয়া।
ডিম বাচ্চা যদি কোনোটা মিসিং করে অবশ্যই ফিরোজ ভাই আমাদেরকে বলে দিয়েন। আচ্ছা, জার্মান শিল্ড একটা পেয়ার, কোনো মিসমার্কিং আছে?
না,
কোনো মিসমার্কিং নাই। কত চান এই জার্মান শিল্ড পেয়ার?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই যে দিচ্ছেন প্যাচ লাগায়া।
আরো সুন্দর একটা ইয়ে আছে তো, এই যে দেখেন, একেবারে ফ্রি, একেবারে ফ্রি ভাইয়া।
ব্লুবার জার্মান শিল্ড এক, হ্যাঁ বুঝি নাই।
এক জোড়া পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনলে এক জোড়া একেবারে ফ্রি, একেবারে ফ্রি যাচ্ছে।
ব্লুবার জার্মান শিল্ড দর্শক দেখেন, এটা হচ্ছে নর,
এই যে দেখেন, এটা হচ্ছে নর, এ হচ্ছে ফিমেল, ঠিক আছে, ঠিক আছে,
এই হচ্ছে মাদি দর্শক। ব্লুবার জার্মান শিল্ড দর্শক একেবারে সম্পূর্ণ ফ্রি, এটার কোনো দাম নাই, এটা পুরাই মূল্যহীন দর্শক,
একেবারে ফ্রি, দাম নাই ভাইয়া, পুরোই মূল্যহীন না ভাইয়া, ঠিক আছে। ওইটা পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনলে এই টপ কোয়ালিটির এক জোড়া জার্মান শিল্ড একেবারে ফ্রি।
এটা একেবারে ফ্রি, একেবারে ফ্রি।
কত সুন্দর, মানে ও মনে করেন এক ভাই ব্রাদার মনে করেন যে উনি কোনো কবুতর পালে না, ঠিক আছে, কবুতর নাই, নতুন করে শুরু করব, ঠিক আছে, জাস্ট এগুলা ছাইরা দেন উঠানের মধ্যে, ও একদম মানে জুস মানে পেয়ারগুলা, ঠিক আছে।
হুম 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 একেবারে শিখ সুন্দর লাগবে মাশাআল্লাহ। দেখেন
আর যদি কোনো ভাই ব্রাদার সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, সেই মানে সেই সুযোগ কিন্তু অবশ্যই আছে।
ব্লুবারটা কত চান?
পঁয়ত্রিশশো টাকা একদম ফ্রি, লালটাও ফ্রি, ওইটা ওইটা পঁয়ত্রিশশো টাকা ফ্রি।
পঁচিশশো, কিন্তু ওইটা পঁয়ত্রিশশো, ওইটাও ফিক্স দর্শক। তবে লালটা কিনলে ব্লুবারটা ফ্রি, আর ব্লুবারটা আলাদা করে নেবেন পঁচিশশো টাকা।
হ্যাঁ, ব্লুবারটা একেবারে ফ্রি ভাইয়া, আলাদা নিলে পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস ভাইয়া।
হে ভাইয়া, হে অ্যান্ডালুজিয়ান,
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান মুক্তি ভাইয়া,
ফিরোজ ভাইয়ের নলেজেও চলে আসছে, ফিরোজ ভাইয়ের মাথায়ও চলে আসছে যে অ্যান্ডালুজিয়ান কিন্তু আগুন।
ঠিক আছে, আগুন বাস,
অ্যান্ডালুজিয়ান মুখী একদম ফুল জেড, একেবারে ফুল জেড অ্যান্ডালুজিয়ান মুখী একটা জোড়া মাশাআল্লাহ।
একেবারে ফুল জেড ভাইয়া,
দেখেন খালি কবুতরগুলা দেখেন, কোনো মিসমার্কিং আছে ফিরোজ ভাই?
কোনো মিসমার্কিং নেই ভাই, বিন্দু পরিমাণ মিসমার্কিং নেই।
বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই দর্শক। অ্যান্ডালুজিয়ান মুখী একটা পেয়ার মাশাআল্লাহ। কি কতদিন লাগবে?
রিসেন্ট আবার ডিম বাচ্চা করবে রিসেন্ট ইনশাল্লাহ, এই অল্প কয়েকদিন, হয়তো পনেরো বিশ দিন, বুঝি দেন না, ফুল ব্রিডিং মোডে আছে মাদি সহ।
পনেরো, একেবারে ফুল ব্রিডিং মুডে আছে ফিরোজ ভাই। তারপরেও যেহেতু অ্যান্ডালুজিয়ান কবুতর একটু ধরে দেখেন না কালার কোয়ালিটিটা, একটু আমাদেরকে কালার কোয়ালিটিটা ধরে দেখালে আমরা ধরে বুঝতে পারতাম।
বুঝছেন,
এই যে দর্শক দেখেন, ফুল অ্যান্ডালুজিয়ান, একদম পুরো সীসা কালার।
এটা হচ্ছে নর, ঠিক আছে, একেবারে সীসা কালার,
হ্যাঁ, একেবারে সীসা কালার। কত চাচ্ছেন অ্যান্ডালুজিয়ান মুখে?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা অ্যান্ডালুজিয়ান মুখী।
হ্যাঁ
ডিম বাচ্চা দিবেন তো?
ভাই, ডিম বাচ্চা কি দিন নিলেন, বাচ্চা একটা আছে, এটা যে ভাই ব্রাদার নেবো শুধুমাত্র তাদের জন্য জান, বাচ্চা ফ্রি,
বাচ্চা ফ্রি। দর্শক বাচ্চা কি আসছে দেখছেন, পুরা বাপ মার কার্বন কপি।
ঠিক আছে,
অ্যান্ডালুজিয়ান রানিং পেয়ারটা যারা নেবেন এই বাচ্চাটা একেবারে ফ্রিতে পাবেন, দাম সেই পঁয়ত্রিশশো টাকা।
বাচ্চাটা একেবারে ফ্রি। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে ভাইয়া।
ভাইয়া এটা কি ভাইয়া?
এটা হচ্ছে হেনা পোটা ভাইয়া।
হেনা তুমি কোথায়?
হ্যাঁ এই যে আমার এখানে আছে
এই যে হেনা হচ্ছে ফিরোজ ভাইয়ের এখানে দর্শক, blue bar blue checker, blue checker হেনা পোটার একটা পেয়ার দর্শক।
blue checker,
এগুলো কি রানিং পেয়ার?
একেবারে রানিং ভাইয়া।
একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক। ব্লু চেকার হেনা পেয়ার কত চাচ্ছেন আজকে?
ভাই এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হেনা পটার একটা পেয়ার একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। যান আইন ভাই, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, পঁচিশশো টাকা আজকে, দুই হাজার আজকে যান, যান আজকে
হ্যাঁ পঁচিশশো, দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা দর্শক।
যান, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে দিয়ে দিছি, যান
একজোড়া ব্লু সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দর্শক, মাত্র দুই হাজার টাকায় হেনা পটার একটা পেয়ার। দেখেন আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে দেখাচ্ছি, কোনো রকম কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুললি ফ্রেশ একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হে ভাইয়া এ তো ফুটবল।
ভাই
এই আস্তে আস্তে এমন রাগ করো কে? হোয়াইট কালারের বোল্ডার শোকিং, ভাই সাইজ দেখছেন কবুতরের, ওরে সাইজ, একেবারে র কোয়ালিটির কবুতর, একদম টানা পায়ের বোল্ডার শোকিং, একদম রানিং জোড়া।
বোল্ডার শোকিং ইয়াস, এইবার একেবারে র কোয়ালিটির কবুতর, একেবারে টানা পেরেছে, রানিং জোড়া ভাইয়া।
ভাই ভাই কোয়ালিটি দেখেন আগে, কোয়ালিটির প্রেমে পড়ে যাবেন। দেখেন
গুগলে সার্চ দেন, কোয়ালিটি কেমন আসে একটু দেখেন ভাই।
কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে দর্শক।
যদি কেউ বলতে চায় বলবো, সমস্যা নেই, বাট যদি গুগলে সার্চ দেন দেখেন, যদি এমন না আসে তাহলে বললেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা দর্শক, ব্লু ব্লু হোয়াইট কালারের বোল্ডার শোকিং, ডিম বাচ্চা করা তো, নিজেরটা নিজে করবে।
বোল্ডার শোকিং রাইট, একেবারে রানিং রানিং পেয়ার ভাইয়া।
আচ্ছা কত চাচ্ছেন এই ব্লু হোয়াইট কালার?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেই ছয় হাজার পাঁচশো টাকা একদম দাম দিয়ে যান, ছয় হাজার আজকে যান, পাঁচ হাজার টাকা লাইন ভাই যান দিয়ে দিছি যান, বারো হাজার টাকার কবুতর আজকে পাঁচ হাজার টাকা দিয়েছি যান।
একদম একদম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, পাঁচ হাজার টাকা হোয়াইট, পাঁচ হাজার টাকা দর্শক। হোয়াইট কালারের বোল্ডার শোকিং, এত বড় সাইজ, কারো যদি সাইজে কোনো ডাউট থাকে তাহলে ফিরোজ ভাইয়ের বাসায় চলে আসেন, নিজ হাতে ধরেন, দেখা মন বললে তারপরে নেন,
ভাই কি কমু, আর যদি কোয়ালিটি ফুল না হয় নেওয়ার দরকার নেই, ঠিক আছে।
নেওয়ার দরকার নাই।
গুগলে সার্চ দিবেন, যদি এরকম কোয়ালিটি না আসে, এরকম ইউশেপ না হয় তাহলে নিয়েন না, ঠিক আছে।
হুম হুম নিয়েন না। পা দেখছেন, পায়ের কোনো বাজি নাই।
এটা একবার বললাম না, বারো হাজার টাকার কবুতর ভাই, এমন এক জোড়া কবুতর খামারে থাকা মানে কি জানেন, মনে হইতেছে যে লাখ টাকার কবুতর আমার খামারে আছে।
হুম একদম কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা মাত্র ভাইয়া।
Andalusian boulder shocking, boulder shocking দর্শক, অ্যান্ডালুজিয়ান অনেক বড় সাইজ।
Andalusian shocking, boulder shocking,
বোল্ডার কি ভাই এত বড় সাইজই হয়?
অনেক বড় সাইজ ভাই।
বললাম না আমি কবুতর কিনি জানেন না আপনি, কোয়ালিটি না হলে কবুতর কেনার সময় নেই ভাই,
হুম দর্শক, ফিরোজ ভাইয়ের কাছে যদি কোয়ালিটি পছন্দ না হয় সে মাগনা দিলেও কবুতর কিনে না, কিন্তু কোয়ালিটিতে পছন্দ হয়ে গেছে দামে কোনো সমস্যা নেই, দশ টাকা বেশি হোক অসুবিধা নাই।
কবুতর কিনি না, দামে কোনো সমস্যা নেই,
এই বোল্ডার শোকিং পেয়ারটাকে ডিম বাচ্চা করা, দেখেন দর্শক কি সুন্দর একজোড়া বোল্ডার শোকিং।
অবশ্যই ইনশাল্লাহ।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এইরকম করলাম না আমি যে কিংগুলো আনছি এরকম কবুতর লফটে থাকা মানে অনেক কিছু ভাই, ঠিক আছে।
অনেক কিছু। কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা ভাই আট হাজার, আট হাজার, সাত হাজার টাকা একদম ভাইয়া, একদম।
আট হাজার, একদম আট হাজার, সাত হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
চোদ্দ হাজার পনেরো হাজার টাকা হইলে এইসব শৌখিন পাইবো না ভাই, কারণ এইসব শৌখিন আগে যখন বেচছি পনেরো বিশ হাজার পঁচিশ হাজার করে রেখেছে তখন তো বেচছি, হেয়ার পরে যে আড়াইশো ভাই আড়াইশো মানে কুইং কিং পাই, কিন্তু এইরকম কোয়ালিটি ভাই কবুতর পাই না, বোঝেন নাই, টানা পায়ে, ঠিক আছে, একেবারে সাইজ ভাই কইতে হইব না, ঠিক আছে, এক কেজি প্লাস করে এক একটা কবুতর ভাই, একদম ভাই সাত হাজার টাকা
হুম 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 একেবারে টানা পায়ের, আর এত বড় সাইজের পেয়ার, পুরো ফুটবল মাশাআল্লাহ। দেখেন একদম। ফিরোজ ভাই এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন একটা মাদি কবুতর, একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক এক্সিবিশন একটা মাদি।
ভাই। মাদি কবুতর ব্ল্যাক মাদি, একেবারে জেড ব্ল্যাক। হ্যাঁ ভাই নন নাই, শুধু মাদি, সিঙ্গেল মাদি।
নন নাই, নন নাই, সিঙ্গেল একটা।
অনেকে খুঁজতেছে, এর আগে নর বিক্রি করছিলাম তো বলছিল মাদির কথা, এই জন্য একবারে টপ কোয়ালিটির একটা মাদি নিয়ে আসছি, সাপ চোখ, ঠিক আছে, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, যান দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা।
হুম একদম টপ কোয়ালিটি দর্শক, ব্ল্যাক এক্সিবিশন একটা মাদি কবুতর। কত মাদিটা? একদম বলেন, একদম বলেন দুই হাজার, একদম দুই হাজার। ব্ল্যাক এক্সিবিশন একটা মাদি কবুতর, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ মাদি কবুতর
ফিরোজ ভাই পাইট, একদম আনার চোখের পাইট রেসার একটা মাদি কবুতর দর্শক, অনেক সুন্দর একটা মাদি, দেখেন অসম্ভব সুন্দর একটা পাইট রেসার মাদি কবুতর, একদম আনার চোখের।
ভাই, হোয়াইট একটা মাদি কবুতর, অনেক সুন্দর। হুম কিচ্ছু কমু না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আজকে খালি দামটা কমু, দামটা শুনলে দেখি না মাথা নষ্ট হয়ে খালি ফোন আর ফোন আইব বলার বাইরে।
হুম
এ মাদিরা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। পাইট রেসার একটা মাদি কবুতর, একদম বারোশো, মাত্র বারোশো টাকা দর্শক পাইট রেসার পেয়ে যাচ্ছেন মাদি কবুতর, তাও মাত্র বারোশো টাকার বিনিময়ে।
পাইপ রেসার একটা মাদি কবুতর মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ভাইয়া এটা কি ভাইয়া?
ভাইয়া ভাইয়া রেসার কবুতর ভাইয়া, হ্যাঁ শ্যাডেল রেসার, হ্যাঁ আনার চোখে, ঠিক আছে।
রেসার কবুতর, শ্যাডেল রেসার, আনার চোখের। ওই পাশের চোখটা দেখি, এই যে দর্শক চোখটা
এই যে দেখেন, মানে এইসব কবুতর দিয়ে রেসের জন্য বেস্ট।
বেস্ট, একেবারে শ্যাডেল রেসার কবুতর, tiger saddle, tiger saddle racer একটা নর কবুতর।
tiger সেটা রাইট, নর কবুতর।
মাদি নাই, মাদি নাই দর্শক, একদম শেপটা দেখেন,
না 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 ভাইয়া মাদি নাই, ঠিক আছে, একেবারে মানে শেপ দেখেন রেসার, এটা নট শ্যাডেল হুমা, এটা হচ্ছে রেসার, শ্যাডেল রেসার।
এটা রেসার, রেসার ওর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন আপনারা।
যে ভাই এটা এখনো দাঁড়ায় নাই কিন্তু আলাইন ভাই, মানে ভাই সে তাহলে এটা দাঁড়াইছে নাকি গুজে এসে না, এই যে স্ট্যান্ডিংটা নিলে আপনার ভালো করে দাঁড়াইলে বুঝতে পারতো যে এটা স্ট্যান্ডিং কি, ঠিক আছে।
আরো দাঁড়ানোর বাকি আছে, দেখেন দেখেন কত চান এই শ্যাডেল রেসারটা?
এটা এখনো বুঝে হয়ে গেছে ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
একদম একদম পাঁচ হাজার। শ্যাডেল রেসার একটা নর কবুতর, একদম আনার চোখে, নাক মুখ দেখেন কি মোটা।
হ্যাঁ একেবারে টাইগার রেসার, একদম শেপটা দেখেন না ভাই, এগুলো মনে হচ্ছে বাইরের কবুতর ভাই, এগুলো তো এগুলো তো দেশের কবুতরের মতো মনেই হইতে পারে না ভাই, বুঝলেন নাই?
হুম হুম হুম
কারণ কবুতরের খুমা দেখেন, কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন অ্যাক্টিভিটি দেখলে তো মাথা নষ্ট, একেবারে দৌড়ের উপরে অ্যাক্টিভিটি তো অন্যরকম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হুম দৌড়ের উপরে আছে, কখন দৌড় দিব। এই যে দর্শক টাইগার শ্যাডেল রেসারটা এই যে ডাকাডাকি করতেছে দেখেন, নিজস্ব খাঁচায় আসলে সবাই ডাকাডাকি করে, আর ভিডিওর খাঁচায় গেছে পাগল হয়ে গেছে কখন বেরোবো।
হ্যাঁ ওই যে মাদিও একটা আছে কিটেল ব্লাড লাইনের, কারো লাগলে অবশ্যই নিতে পারেন, ঠিক আছে?
হুম এটাও আনার চোখের, এটাও আনার চোখের।
হ্যাঁ, এটা আনার চোখে, ঠিক আছে?
দেখ এটার সাথে এটা জোড়া দেওয়া।
এটার সাথে জোড়া দেওয়া, হ্যাঁ জোড়া দেওয়া আছে আর কি, আপাতত রাখছি যে জোড়া গায়ে রয়েছে, ঠিক আছে? তো মাদি চাইলেও সিঙ্গেল নিতে পারে, আর যদি নরের সাথে নিতে চাই সেই ক্ষেত্রে সেইভাবে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, এই মাদিটা বেচবেন?
মাদিটার দাম পড়বো মাত্র পঁচিশশো টাকা, পনেরোশো টাকা যান, পনেরোশো যান, ঠিক আছে?
আচ্ছা, মাদিটা কত? পঁচিশ, পনেরোশো, মাত্র পনেরোশো। আর
আর রাউন্ড ফিগার ছয় হাজার দিলে দুইটাই দিয়ে দেবো ইনশাল্লাহ, যান দুইটাই দিয়ে দেবো ইনশাল্লাহ, যান।
ছ হাজার টাকা দিলে দোনোটাই দিয়ে দিবেন, একদম ব্রিডিং পেয়ার
একেবারে ব্রিডিং পেয়ার স্যাডেল স্যাডেল বাচ্চা পাবেন পঁচিশশো টাকা করে পার পিস, পার জোড়া বাচ্চা আমার কাছে বিক্রি করবেন।
ইনশাল্লাহ, মাত্র ছ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
ফিরোজ ভাই, এটা কি ভাই?
ভাই, ভাই একেবারে আফসান কালারের একটা স্প্যানিশ পোটারের বেবি,
আফসান কালারের স্প্যানিশ পটারের বেবি, একটাই বাচ্চা, একটাই বাচ্চা দর্শক।
বেবি, হ্যাঁ একটাই বেবি ভাইয়া, সেই কারণে একেবারে ডিসকাউন্টে দিব, একেবারে মাগনা দাম মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
কত? মাত্র এক হাজার টাকা। স্প্যানিশ পটারের বাচ্চা, একদম চিচি বাচ্চা, ওজন তো অনেক অনেক ওজন, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, তাও আবার আফসান গ্রিজেলের, অনেক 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 ভাই, অনেক সুন্দর কোয়ালিটি, ঠিক আছে?
কত চাইলেন যেন?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। স্প্যানিশ পটার আফসান গ্রিজেল।
হ্যাঁ ভাইয়া, অ্যালমন্ড ড্রেস ভাইয়া, একেবারে টপ কোয়ালিটির এক জোড়া অ্যালমন্ড ড্রেসার।
ভাইয়া কি আসলো ভাইয়া? অ্যালমন্ড রেসার, একদম টপ কোয়ালিটির এক জোড়া অ্যালমন্ড রেসার কবুতর। দর্শক দেখেন, পিছনেরটা মাদি, সামনেরটা নর কবুতর।
এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
অরিজিনাল রেসার মাদি জোড়া, অ্যালমন্ড কালারের অরিজিনাল রেসার কবুতর।
অরিজিনাল রেসার কবুতর, ঠিক আছে, অ্যালমন্ড কালারের,
তবে এইটা যারা নেবেন আলোচনা সাপেক্ষে, আপনারা চাইলে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সুযোগ সমস্যা নাই।
যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
অ্যালমন্ড রেসার একটা পেয়ার, নর্মাদি দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ
এ ভাইয়া আবারও তো নাগিন দিয়ে দিলেন।
ভাইয়া, নাগিন দিয়ে দিছি ভাইয়া।
অ্যান্ডালুজিয়ান মুখী নর নর পঁচিশশো, অ্যান্ডালুজিয়ান মুখী নর মাদি।
হ্যাঁ, মুখী নর, নর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আবার এই যে মাদি, ঠিক আছে, হ্যাঁ গোল্ডেন ডান, পঁচিশশো টাকায় দিয়ে দেবো ভাই জোড়াটা, জোড়াটাই পঁচিশশো ভাই,
এটা কি গোল্ডেন ডান? গোল্ডেন ডান মুখী জোড়াটাই পঁচিশশো। নরটা নেন তাও পঁচিশশো, জোড়া নেন তাও পঁচিশশো, যেমনে ভাল লাগে এমনি নিবেন দর্শক।
তাও পঁচিশশো, এমনি পঁচিশশো, ঠিক আছে।
মাত্র পঁচিশশো টাকায় দর্শক
এই যে আবার অ্যান্ডালুজিয়ান নর, ঠিক আছে, একই খামারের কবুতর সব, দেখছেন, অ্যান্ডালুজিয়ান নর কবুতর, ঠিক আছে, পঁচিশশো, পঁচিশশো, ঠিক আছে।
অ্যান্ডালুজিয়ান নর দর্শক, অ্যান্ডালুজিয়ান পঁচিশশো, পঁচিশশো।
এই যে কালো মাদি, এই নটটার দাম পঁচিশশো, এই যে পঁচিশশো।
এই নটটার দাম। আচ্ছা, এটা কি কালোমুখী মাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোটাই নর ভাই, মাদি পঁচিশশো টাকা, মাত্র সাড়ে চার হাজার।
এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা জোড়া, মানে অ্যান্ডালুজিয়ান দোনোটাই নর, এদিকে কালো আর চকলেট দোনোটাই মাদি। তবে যেটাই জোড়া নেন পঁচিশশো টাকা করে। তো দুই জোড়া নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা দর্শক। চার দুই জোড়া মুখী কবুতর, এক জোড়া অ্যান্ডালুজিয়ান, এক জোড়া চকলেট এবং কালো পেয়ার।
হুম
ভাইয়া
ভাই, বার্মিংহাম রোলার একটা মাদি কবুতর,
বার্মিংহাম রোলার একটা মাদি কবুতর, রানিং মাদি, রেড কালারের বার্মিংহাম রোলার একটা মাদি।
রানিং মাদি, হ্যাঁ ছয় হাজার টাকা, ছয় হাজার, একদম ছয় হাজার।
কত চাচ্ছেন এই রেড কালারের বার্মিংহাম রোলার মাদিটা? একদম ছয় হাজার, একদম ছয় হাজার টাকা করে দর্শক রেড কালারের বার্মিংহাম রোলার এই মাদিটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন, তবে কোনো দামাদামি করার সুযোগ নেই।
যারা বার্মিংহাম রোলার সম্বন্ধে আইডিয়া আছে, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য আমি জাস্ট বলছি, ঠিক আছে।
হুম,
নিউ এডেল একটা মাদি দেখছেন, আর এটার সম্পূর্ণ রোল গ্যারান্টি, ঠিক আছে।
দশ পনেরো টাকা দিছে। হুম
এটা হচ্ছে এই যে অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর।
হুম
যারা নিতে আগ্রহী, যারা রোল করাতে চাচ্ছেন, যারা টাকার দিকে তাকান না, জাস্ট কবুতর দরকার, এটা হচ্ছে জন্য বাস
হুম এই বাংলাদেশে ওয়েদারে এই বাংলাদেশের ওয়েদারে আপনারা বার্মিংহাম রোলার এই মাদিটা উড়াতে পারবেন। যাদের বাজেট ভালো আছে তারাই যোগাযোগ করবেন। একদম ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা ভাই।
ফিরোজ ভাই এটা কি ভাই?
আসলে এটা খাঁচার মধ্যে আনে না ভাই, খাঁচার মধ্যে দেখলে ভালো দেখা যায় না, এটা এইখানে দেখেন ভাই, ঠিক আছে।
এই যে এইবার দেখেন দর্শক, কি কবুতর এটা?
এটা এটাও ভাই পোটার কবুতর। এই একটা মাদি ছেড়ে দিলাম, কারণ আবার ডাকবো না, ঠিক আছে।
এটাও পোটা কবুতর। এই টিউবটা দেখছেন, কি কি কালার এটা ভাই?
একেবারে অস্থির একটা টিউব ভাই, এটা হচ্ছে স্ট্যান্ডেল কালার ভাইয়া।
স্পেঞ্জেল কালারের হেনা পোটার এটা, এটাও হেনা পোটার নর।
হ্যাঁ হ্যাঁ পোটার, হ্যাঁ হ্যাঁ নর কবুতর।
এই যে টিউবটা দেখছেন মাশাআল্লাহ, ওই যে মাদির দিকে যাইতেছে দেখেন। কত চাচ্ছেন এই নটটা?
এই নটটা নিলে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ, আর মাদিরা নিলে মাত্র আটশো টাকা ভাই।
মাদিটা কি কবুতর এটা?
এটা ট্যাগারোলা কবুতর,
ট্যাগরওয়ালা একটা মাদি কবুতর দর্শক। মাদিটা যারা নেবেন মাত্র আটশো টাকা হলে নিতে পারবেন দর্শক।
আটশো টাকা। আর এই নটটা নিলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো আটশো টাকা রাইট।
ট্যাগরওয়ালা একটা নটটা নিলে পনেরোশো, মাদিটা নিলে আটশো টাকা। এই যে দর্শক যারা ট্যাগরওয়ালা মাদিটা ঠিক মতো দেখতে পারেন নাই, এই যে আমরা ভিডিওর কাছে আবার আপনাদের একটু দেখাচ্ছি। খুব সুন্দর ফুল ফ্রেশ একটা মাদি, মাত্র আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা। এই যে এটাও নিলে বামা চিলা,
ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা
হ্যাঁ মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো।
মাদি কবুতর আটশো টাকা জান, আটশো টাকা, ঠিক আছে।
মাদি কবুতর দর্শক আটশো টাকা। ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা মাত্র আটশো টাকা।
হ্যাঁ এই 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 যে একটা এক্সিবিশন মাত্র আটশো টাকা, ব্লুবার এক্সিবিশন, হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই।
এক্সিবিশন ব্লুবার এক্সিবিশন নর মাত্র আটশো টাকা দর্শক। ব্লুবার এক্সিবিশন একটা নর কবুতর দর্শক। এটা কি ভাইয়া?
এই ভাই আফগান লাহোরি একটা মাদি কবুতর মাত্র আটশো টাকা,
আফগান লাহোরি একটা মাদি কবুতর মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা, সব সিঙ্গেল কবুতর।
সব সিঙ্গেল কবুতর দর্শক। অনেকের ফেন্সি কবুতর আছে, সিঙ্গেল পরে আছে, নন থাকলে মাদি নাই, মাদি থাকলে নন নাই।
এই জন্যই কিন্তু আমি আজকে একেবারে অফারও দিচ্ছি, ঠিক আছে।
এগুলা চাইলে আপনারা নিতে পারেন আজকে।
হ্যাঁ এগুলো সব আটশো টাকার অফার। এই যে একটা মোরাসেল নর কবুতর আটশো টাকা, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মোরাসেল, হ্যাঁ আটশো টাকা।
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের মোরা সেল একটা নর, এটাও মাত্র আটশো টাকা। আটশো টাকায় আপনি মোরা সেল পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল। লাখ টাকার কবুতর আজকে আটশো টাকায় এসে ঠেকে গেছে। দেখেন অবস্থাটা, দেখেন কই আসছে। আর কিছু আছে ভাই?
না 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 ভাই, আর এই যে এক জোড়া শোকিং আছে সবার লাস্টে, ঠিক আছে।
ওটা আমরা দেখবো পরে, আগে এখানে পাঁচ পিস শেষ করি।
হ্যাঁ এটা শেষ ভাইয়া, আটশো টাকা পিস।
কত পার পিস?
হ্যাঁ আর যাই একসাথে নিব, একসাথে ভাই এরকম কবুতর লাগে না, শুধু শুধু করে লাভ নাই, কারণ একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিতাম, ঠিক আছে।
যেটা মন চায় সেটা কেউ নেয় না, একটা নিলে হুম
আর এইভাবে নিলে তো আর ডেলিভারি চার্জ ফ্রি নেই, আটশো টাকা পিস দাম, সেটা নিতে পারবেন।
যেটা মন চায় সেটা নেন। তিনটা মাদি একটা নর।
হ্যাঁ
আচ্ছা, এইবার হচ্ছে রেড কালারের শোকিং, রেড কালারের বোল্ডার শোকিং।
বোল্ডার শোকিং। হ্যাঁ এই মাদিরা যদি দুই হাজার টাকা দেয় কে কিনে, এই নটটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আজকে আমরা হুম সম্পূর্ণ ফ্রি, মানে জোর মাদিটা সিঙ্গেল কিনবেন, নটটা ফ্রি পাবেন।
এটা ভিডিও লাস্ট অফার, এই জন্য একবার চমক দিয়ে দিলাম ভাই।
একেবারে মাদিটা দেখছেন দর্শক, এই মাদিটা যারা কিনবেন এই নটটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ একেবারে ফ্রি।
রেড কালারের বোল্ডার শোকিং একটা পেয়ার।
হ্যাঁ।
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।